আগামীকাল মাধ্যমিক পরীক্ষা, সেই উপলক্ষে সমস্ত ছাত্র ছাত্রীর প্রতি আমাদের সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি, যেন সকলেই সুস্থ এবং স্বাভাবিকভাবে এই পরীক্ষার কটাগুলো দিন যেন তারা খুব ভালোভাবেই পালন করতে পারে এবং সকলেই যেন এই যে পরীক্ষা, এই পরীক্ষাগুলোই হচ্ছে এক ভবিষ্যৎ উজ্জ্বল করার একটি ধাপ। এই ভবিষ্যৎ উজ্জ্বলের ধাপ দিয়েই আমাদের জীবন গড়ার একটা সূচনা পর্ব শুরু হয়। আমরা সেই উপলক্ষেই প্রত্যেকের শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেকের প্রতি, যেন মাধ্যমিক পরীক্ষা সকলের ভালোভাবে হয় এবং সকলে যেন এই মাধ্যমিক পরীক্ষা দিতে পারে। সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং তার পাশাপাশি আমরা একটাই কথা বলবো, যারা গাড়ি চালিয়ে মাধ্যমিক পরীক্ষা, অনেকেই আমরা দেখতে পাই যে অনেক পরিবারও দায়িত্ব জ্ঞানহীনের মতো করে, যে হয়তো আপনার বাড়ি থেকে হয়তো 2-3 কিলোমিটার দূরে আপনার ছেলের সেন্টার পড়েছে, আপনার ছেলের সঙ্গে বন্ধু বান্ধবকে একটা গাড়ি দিয়ে দিলেন যে পরীক্ষা দিতে চলে গেল। অনেক সময় এই ধরনের ঘটনা ঘটে। আমরা চাই প্রত্যেকে যেন সতর্কতার সহিত নিজের সন্তানকে সঠিকভাবে পরীক্ষা সেন্টারে নিজের দায়িত্ব নিয়ে পৌঁছে দেন, অন্যের হাতে দেবেন না, যেন সকলেই পরীক্ষা সেন্টারে পৌঁছাক এবং ভালোভাবে এই পরীক্ষার দিনগুলো সতর্কতার সহিত যেন চলতে পারে। প্রত্যেক অভিভাবকের প্রতি আমাদের বিশেষ আবেদন, নিজের সন্তানের প্রতি নিজেই যত্নবান হন, উদাসীনতাভাবে কাজ করবেন না। নিজের সন্তান হচ্ছে আপনার পরিবারের সম্পদ। এই সম্পদকে আপনারা ভালোভাবে যেন আপনাদের জীবনে একটা উজ্জ্বলতম ভবিষ্যৎ হয়ে আসে আপনার সন্তান, আমরা সেই কুশল কামনা করি এবং সকলেই ভালো হোক আমরা চাই। আমাদের সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে সকলের প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। সকলেই ভালো থাকবেন। নমস্কার।